দাঁড়াও দাঁড়াও, নতুন কাজ শুরু করেছো, ভাবছো Facebook এও নতুন কাজ শুরু করেছি যখন কি করব, কিভাবে করে, কিভাবে ভিডিও পোস্ট করে, কি কি হ্যাশট্যাগ দেয়, কিভাবে করে, আর এদের এখানে যত সেটিংস আছে কিভাবে অন হয় বা টুলস বা সেট আপ কীভাবে আসে, সেগুলো ব্যাংক তোমাদের ব্যাংক ডিটেলসটা কিভাবে দিতে হয়, কিভাবে চেক করব আদেও আমাদের এই ফেসবুকটা আদেও ডলার জমানোর পক্ষে উপযুক্ত কিনা, আদেও এই ফেসবুকে আমরা কাজ করলে আমরা এই Facebook থেকে আদেও আমরা টাকা উপার্জন করতে পারবো কি, যা আমরা আদেও এখান থেকে মনিটাইজেশান পাবো কি না, আমরা এই ফেসবুকে কাজ করলে আদৌ এখান থেকে আমরা সেট আপগুলো সব আনলক করতে পারবো কি না, আর আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো কি না। এত কিছু প্রশ্ন মনের মধ্যে সবসময় ঘুরছে। এদিকে ইচ্ছাও হচ্ছে যে একটু ফটো পোস্ট করব, ভিডিও পোস্ট করব, কিভাবে করব, কখন করব, কোন টাইমে করব, তাহলে আমাদের আমাদের ভিউ আসবে আর আমরা দ্রুত এখান থেকে আর্ন করতে পারবো। অনেক রকম চিন্তা তো, হ্যাঁ কোনো রকম চিন্তা নেই, তোমাদের নতুন আর আমিও নতুন, আর নতুনদের জন্যে তোমাদের কেয়া দিদিভাই সবসময় আছে সবার জন্য। তাই তোমাদেরকে বলবো কোনো রকম চিন্তা নেই, সমস্ত ভিডিও আমার এই গ্রুপে বা আমার এই এই প্রোফাইলে আছে। চটপট করে এক একটা ভিডিও দেখো আর সেখান থেকে বুঝতে পেরে যাবে যে কিভাবে কি করতে হবে, কিভাবে আমাদের ব্যাংক ডিটেলসটা ঠিক দিয়েছি কি সেটাও ভাবছো, সেখানে রয়েছে ব্যাংক ডিটেলসের ভিডিওটা, সেটা দেখে নেবে, দেখে সঙ্গে সঙ্গে ঠিক করে নেবে। হ্যাঁ, আমাদের পেজটা আদেও এখান থেকে ইনকাম করতে পারবো কি না, ডলার জমাতে পারবো কি না, সেটাও চিন্তা আছে, তারও একটা ভিডিও আছে, একটু দেখে নেবে যে কিভাবে ডলার জমাতে হয়। হ্যাঁ, আরও কী কী প্রশ্ন আছে অবশ্যই আমাকে করবে, আর কিভাবে সেট আপগুলো আনলক হয় সেটা তোমাদেরকে অবশ্যই আমি দেখিয়ে দিয়েছি, সেটাও একটু ভিডিও দেওয়া আছে, চটপট করে দেখে নেবে। তাই সমস্ত যত কোশ্চেন আছে তোমাদের নতুনদের সমস্ত অ্যান্সার আমার এই চ্যানেলে আছে। তাই এই চ্যানেলটাকে সঙ্গে সঙ্গে বন্ধু করে নিয়ে চ্যানেলটার সমস্ত ভিডিওগুলো একটু দেখো, যারা নতুন এসছো। যারা পুরনো তাদের তো বলতেই হবে না, তারা সমস্ত ভিডিওগুলো দেখে অলরেডি সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো যাতে একটা ভিডিও মিস না হয়, অবশ্যই দেখে নেবে। হ্যাঁ, টাইমটা কিন্তু একদম ভাইটাল, টাইমলি ভিডিও পোস্ট করবে সবসময়। টাইমলি ভিডিও পোস্ট করলে কি হয় জানো, তোমার অডিয়েন্সরা সবসময় বোঝে এই টাইমে এই এনার ভিডিওটা আসবে। হ্যাঁ, টাইমলি লাইভ করবে। লাইভ করলে কি হয় দিদিভাই, তাই লাইভ করলে নতুন নতুন অনেক বন্ধু আসে, কারণ লাইভটা খুব দ্রুত সবার কাছে পৌঁছে দেয়, আমাদের Facebook সবার কাছে খুব দ্রুত পৌঁছে দেয়। তাই নতুন নতুন বন্ধুদের জন্যে লাইভটা করা খুব জরুরি, তাই না? আচ্ছা, লাইভ করতে আমি পারি না দিদিভাই, লাইভ করার টাইম নেই, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্ট তৈরি করো, সেই কন্টেন্টগুলো যেন সবার মনোমুগ্ধ হয়, সবাই যেন তোমার সেই ভিডিওর অপেক্ষায় বসে থাকে। তাই কন্টেন্টটাকে খুব সুন্দরভাবে তৈরি করো, মন দাও সেই কন্টেন্টের দিকে। কন্টেন্ট যদি ঠিক হয় আর তোমার ভিডিওটা যদি একদম পারফেক্ট হয়, সবাই যদি পছন্দ করে, তাহলে তোমার ফুলেরও চিন্তা করতে হবে না আর ফলোয়ারেরও চিন্তা করতে হবে না, খুব দ্রুত দুটোই পেয়ে যাবে। তাই কোনো দিকে তাকিয়ে না তাকিয়ে একদম কন্টেন্টের দিকে ধ্যান দিয়ে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করো। দিদিভাই আমি কিনটায় কন্টেন্ট তৈরি করব, কিভাবে করব, আর কী ধরনের কন্টেন্ট করলে আমি খুব দ্রুত সফলতা পাবো, সেটাও প্রশ্ন তো? কোনো চিন্তা নেই। সেটা হলো তুমি কোনটা ভালো পারো, তুমি কোনটা ভালো পারো সেটা তুমিই সব থেকে ভালো জানবে, আমি তো জানবো না, তাই না? আমি যেমন ডান্সটা আমার খুব ভালো লাগে অ্যান্ড Facebook এ অনেক দিন ধরে কাজ করে অ্যান্ড অনেক গ্রুপে কাজ করে আমি এখান থেকে অনেক কিছু জানতে পেরেছি, সেটার জন্যে সবাইকে একটু বলতে পারি। কারণ তোমরা দেখতেই পাচ্ছ আমার সমস্ত টুলস আনলক হয়ে গেছে, সমস্ত সেট আপ চলে এসছে, মনিটাইজেশন অন হয়ে গেছে অ্যান্ড সমস্ত সেট আপও চলে এসছে, মনিটাইজেশন অন হয়ে গেছে, এখান থেকে আর্ন শুরু হয়ে যাচ্ছে। তাই তোমাদেরকে সেইগুলো বলবো যেগুলো আমি করে এসেছি এত দূর পর্যন্ত। তাই তোমরা যে কন্টেন্টটা সবথেকে ভালো পারবে সেটা করবে, কারণ প্রতিনিয়ত তোমাদেরকে সেই একই রকম ভিডিও কিন্তু আপলোড করতে হবে। কেন একই রকম যদি মনে করো ফটো দেবো, কোনো রকম ভিডিও দেবো না, হ্যাঁ ফটোগুলো সুন্দর সুন্দর ফটো তোমার ফোনে তোলা পিকচার আপলোড করতে পারো, তাহলে বোনাস সেট আপ থেকে বা এখন কিন্তু নতুন সেট আপ চলে এসেছে কন্টেন্ট মনিটাইজেশন, সেটা থেকে কিন্তু সমস্ত সেট আপ একসঙ্গে দিয়ে দিচ্ছে। আমার কিন্তু সেটা চলে এসছে, কার কার চলে এসছে অবশ্যই জানাবে, তোমাদের কী কী সেট আপ এসছে সেটাও জানাবে। হ্যাঁ তোমাদের স্টার সেট আপ এসছে কি সেটাও আমাকে জানাবে, কারণ স্টার সেট আপ কিন্তু পাঁচ হাজার ফলোয়ার হয়ে গেলে স্টার সেট আপটা চলে আসে। আর যাদের এখন স্টার সেট আপটা চলে আসেনি তারা চিন্তা করো না, পাঁচ হাজার ফলোয়ার হয়ে গেছে তবু স্টার সেট আপ আসেনি, তাহলে কি করবে, একটা মেল করে দেবে। হ্যাঁ বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু যেই মেলে যদি তোমাদের অ্যান্সারটা না আসে, বাহাত্তর ঘন্টা পরে কিন্তু সেই মেলটা আবার পুনরায় করবে, কারণ একটা আয়ু হলো বাহাত্তর ঘন্টা একটা মেলের আয়ু, ঠিক আছে? আবার মেল করে দেবে, তাহলে তোমাদের চলে আসবে। তারপরেও যদি না আসে তাহলে একটু তোমাদের পেজটা বা প্রোফাইলটা চেক করে নেবে, কারণ কোনো ইস্যু চলে এসছে কি না, কোনো কোনো রকম কোনো প্রবলেম আছে কি না সেটা একটু চেক করে নেবে। কীভাবে চেক করবে আমার সমস্ত ডিটেলস ভিডিওগুলো আছে, একটু দেখে যেভাবে কীভাবে চেক করতে হয়, মনিটাইজেশন কীভাবে চেক করতে হয়, সমস্ত ভিডিওগুলো আছে, একটু দেখে সেগুলো চেক করে নেবে। হ্যাঁ তোমাদের যদি তোমাদের প্রোফাইল থাকে তাহলে কিন্তু নামটা অন্যরকম নাম দেবে না, তোমাদের ব্যাংকের যে আয় মানে তোমাদের যে আধার কার্ড, প্যান কার্ড বা ব্যাংকের যে বইটা আছে তার যে নামটা আছে সেই নামটা দেবে, একটা স্পেলিংও যেন মিস্টেক না হয়, ঠিক আছে, সেটা দেবে। আর যদি মনে করো তোমাদের পেজ, তাহলে যা ইচ্ছা নাম দিতে পারো, কোনো প্রবলেম নেই। যেহেতু আমার পেজ তাই আমি যা ইচ্ছা নাম দিয়েছি কেয়া ডান্স। আর যেহেতু প্রোফাইল, প্রোফাইলে কিন্তু একদম পারফেক্ট নামটা দিলে খুব দ্রুত তোমরা মনিটাইজেশন পেয়ে যেতে পারবে, কারণ আর ফেসটা আর ফেসটা খুব সুন্দরভাবে তোমাদের প্রোফাইল পিকটাই দেবে, অন্য কারোর কোনো ফটো দেবে না, ঠিক আছে? অনেক রকমভাবে বোঝানোর চেষ্টা করেছি, ধন্যবাদ সবাইকে। যদি উপকার হয় লাইক একটু ভিডিওটাকে শেয়ার করে পাশে রেখে দেবে। টাটা সবাইকে, আবার ফিরে আসবো অন্য কোনো হেল্পফুল ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। নমস্কার।